তো এই যে এখানে নিয়ে নিল হচ্ছে গরুর মাংস। গরুর মাংসগুলো ভালো মতো ধুয়ে রাখছে রান্না করার জন্য। আর এই হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি, আর হচ্ছে এখানে হচ্ছে আদা বাটা, আর এখানে হচ্ছে গিয়ে রসুন বাটা, আর এখানে হচ্ছে গিয়ে রোস্টগুলো হচ্ছে ভালো মতো ভেজে নিয়েছে। এই যে রোস্ট রান্না করবে এই জন্য রোস্টগুলো ভেজে নিয়েছে ভালো করে। আর এই যে এখানে হচ্ছে গিয়ে গরুর মাংসের জন্য আলু কেটে রাখছে, আলু দিয়ে গরুর মাংস রান্না করবে, কারণ আমরা সবাই আলুটা একটু বেশি পছন্দ করি। আর বাচ্চাদেরকে হচ্ছে গিয়ে আজকে তাদের জন্য কোনো রান্না করবে না আলাদা, তাদেরকে এখান থেকে আলু দিয়ে আর হচ্ছে ডাল রান্না করবে, ডাল দিয়ে আজকে তাদেরকে খাওয়াবে, তাদের জন্য আলাদা কোনো তরকারি রান্না করা হবে না। তো গরুর মাংস রান্না করার জন্য এখানে প্রথমে দিয়ে দিলাম একটা কড়াই। তো কড়াইতে হচ্ছে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তো তেলটা হচ্ছে এখন ভালো মতো গরম হওয়ার জন্য রেখে দিব। গরম না হতে পেঁয়াজটা দিলে কিন্তু অতটা হয় না, এই জন্য আগে ভালো মতো তেলটা গরম করে নিলাম। এরপরে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি। গরু মাংসতে কিন্তু একটু পেঁয়াজ কুচিটা বেশি দিতে হয়, তাহলে কিন্তু মশলা যদি বেশি দেয় তাহলে কিন্তু গরু মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর মশলা কম দিলে কিন্তু তাহলে কিন্তু গরু মাংসটা হতে অনেক সময় লাগে। তো এরপর হচ্ছে বাকি যে মশলাগুলো সব মশলাগুলো হচ্ছে দিয়ে দিবে। তো এই যে এখন দিয়ে দিব হচ্ছে প্রথমে আদা বাটা। তো এখানে 2 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে দিয়ে দিব হচ্ছে রসুন বাটা। তো এখানেও 2 পরিমাণ চামচ রসুন বাটা দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে গিয়ে 1.5 কেজি পরিমাণ গরুর মাংস আছে। আমরা যেহেতু মানুষ বেশি, 8 জন মানুষ, এই জন্য হচ্ছে গিয়ে 1.5 কেজি পরিমাণে গরুর মাংস আনছে। রাতকে কেউ হচ্ছে ভাত খায় না, শুধু দুপুরেই খাবে, এই জন্য এতটুকু গরু মাংস নিল। আর এখানে দিয়ে দিল হচ্ছে মরিচের গুঁড়া, আর হচ্ছে তারপরে দিয়ে দিল হলুদের গুঁড়া, আর এটা হচ্ছে গিয়া ধনিয়ার গুঁড়া, আর হচ্ছে স্বাদ মতো লবণ। তা আমরা হচ্ছে তরকারিতে কিন্তু ঝালটা একটু কমই খাই, এই জন্য ঝালটা কম দেওয়া হলো। আপনারা যদি ঝাল বেশি খান অবশ্যই আপনারা ঝাল বেশি দিবেন। তো যে এবার হচ্ছে ভালো মতো আমি নেড়ে নিচ্ছি যেন নিচে দিয়ে লেগে না যায়, নাহলে কিন্তু লেগে যাবে। তো এখন হচ্ছে গিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিব আগে। কষানো হলে তারপর হচ্ছে গিয়ে ঝোল দিব। ভালো মতো কষানো না হলে কিন্তু যে আদা বাটা গন্ধগুলো থেকে যাবে। তো আমার হচ্ছে কষানো শেষ মশলাটা। এরপরে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে মাংসগুলা। আগে মাংসগুলো দিব, মাংসগুলো যখন সিদ্ধ হয়ে আসবে তখন হচ্ছে আলুগুলো দিতে হবে, না হলে হচ্ছে গিয়ে আলুগুলো একদম গলে যাবে। তো যে সবগুলা মাংস দেওয়া শেষ, এবার হচ্ছে নেড়ে নিচ্ছে। এখানে আগে কোনো পানি দিব না, আগে হচ্ছে ভালো মতো কষিয়ে নিব। কষানো শেষ হলে তারপরে হচ্ছে গিয়ে এখানে পানি অ্যাড করব, না হলে হচ্ছে এমনি তো কষানো হবে না, কষানোর আগেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। সব জিনিস কিন্তু কষিয়ে রান্না করলে কিন্তু আলাদা একটা টেস্ট আসে। তো এখান থেকে কিন্তু এমনিতেই অনেক পানি বের হয়ে যাবে। তো এই যে এরপরে দিয়ে দিল হচ্ছে গরম মশলা, এখানে হচ্ছে এলাচ আর দারচিনিটা দিয়ে দিল। তো এই যে আস্তে আস্তে কিন্তু মাংসগুলো থেকে কিন্তু পানি বের হচ্ছে। তো এবার হালকা একটু পানি দিয়ে দিল ভালো মতো কষানোর জন্য।
তো এখানে কিন্তু এটা কিন্তু কষানো হলে কিন্তু আবারও পানি দেওয়া হবে, এই পানিতে কিন্তু রান্না হবে না, এটাতে হচ্ছে গরু মাংসটা সিদ্ধ হওয়ার জন্য দিছে, কারণ এই পানিটাতে কখনোই গরু মাংসটা সিদ্ধ হবে না। যখন গরু মাংসটা সিদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে আলু দিয়ে আবার পানি দিয়ে দিবে। তো এই যে এবার হচ্ছে গিয়ে ডেকে দিলাম যেন ভালো মতো ফুটে। তো এই ঢাকনা উঠে দেখি গরু মাংস প্রায় কষানো কাছাকাছি হয়ে গেছে। তো এবার একটা লাড়া দিয়ে নিলাম, কারণ একটু পরপর লাড়া না দিলে হচ্ছে নিচে দিয়ে লেগে যাবে, এই জন্য কিছুক্ষণ পর পর হচ্ছে গিয়ে মাংসটা নাড়া দিয়ে নিচ্ছি। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং একটা কমেন্ট করে দিবেন, এবং যারা যারা নতুন আছেন সবাই কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো হয়েছে কিনা খারাপ হয়েছে কিনা সেটিও কমেন্টে জানাবেন। আজকে হচ্ছে গিয়ে আমার ননাসের যে ছেলে আবরাসান, তার হচ্ছে আজকে সুন্নতে খাতনা ছিল, এই জন্য হচ্ছে ভাবলাম তো বাসার ফ্যামিলি সবাই মিলে ভালো মন্দ কিছু রান্না করে খাই। এই জন্য সকালবেলা আমার শাশুড়ি বাজার থেকে গিয়ে গরু মাংস আর মুরগি কিনে আনছে রোস্টে রান্না করার জন্য। তো সেজন্য রোস্ট ভাবলাম, রোস্টটা কিন্তু দেখাতে অনেক লেট হয়ে যায়, তাই ভাবলাম শুধু গরু মাংসটাই রান্না করে দেখাই, বাকি ভিডিওগুলো কিন্তু রান্না করতে তো অনেক ঝামেলা, অনেক লং ভিডিও হয়ে যায়, এই জন্য শর্টকাটে শুধু গরু মাংস ভিডিওটাই করলাম। তো যে এরপরে দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা। তো আবরাসান সে কিন্তু হচ্ছে শুয়ে আছে, সে কিন্তু একটু ভয় পায়, মানে কাটা চিরা সে দেখতে পারে না, রক্ত সেগুলো সহ্য করতে পারে না, একটু খুব বেশি ভয় পায়, এই জন্য হচ্ছে গিয়ে সে অন্য জায়গায় আছে, মানে সে শুয়ে আছে। তো এখানে দিয়ে দিলাম হচ্ছে একটা মশলা, সেটা ডিপ ফ্রিজে ছিল, সেটা এই জন্য এখান থেকে নামিয়ে দিয়ে দিলাম। এটা আমার শাশুড়ি হচ্ছে বাসায় তৈরি করে এলাচ দারচিনি মানে বিভিন্ন রকমের মশলা দিয়ে সেটা হচ্ছে বাসায় তৈরি করে, তো সেটা ডিপ ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজ থেকে নামাতে মনে ছিল না, এই জন্য এখন নামিয়ে তারপরে বরফ সহ এটাতে দিয়ে দিলাম যেন গলে যায়, না হলে এটা কিন্তু অনেক লেট হয়ে যাবে, কখন নামাবার কখন হবে লেট হয়ে যাবে, এই জন্য হচ্ছে দিয়ে দিলাম পরে। তো এই যে ভালো মতো নেড়ে হচ্ছে আবার ঢাকনাটা দিয়ে দিলাম। তো এই যে আমার হচ্ছে মাংসটা কিন্তু একদম কষানো হয়ে গেছে, যে একদম কষানো হয়ে গেছে, ঝোলটা একদম টেনে গেছে। তো এবারে যে এখানে গরম পানিটা কিন্তু আগে গরম করে রাখা হয়েছে, এখন গরম পানিটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হলো। ঠান্ডা পানি দিলে কিন্তু মাংসটা আবার মানে হইতে অনেক সময় লাগবে, এই জন্য আলাদা যে গরম পানিটা করে রাখছিল ওই গরম পানিটা দিয়ে দিল। এখন একটু ঝোল ঝোল রাখবে, এই জন্য পানিটা একটু বেশি দেওয়া হলো।
পাশে যে ওইগুলো হচ্ছে গিয়ে আমার শাশুড়ি এই মশলাগুলো হচ্ছে বেটে রাখে, মানে এগুলা যে মশলা আছে এগুলো আমার শাশুড়ি যে তেহারি রান্না করে বা রোস্ট রান্না করে, গরু মাংস রান্না করে, তাহলে হচ্ছে গিয়ে মশলাগুলো দিয়ে দেয় আমার শাশুড়ি, মানে এগুলো বেটে তারপরে দেয়। তাহলে আর এক্সট্রা কোনো সে মশলা অ্যাড করে না, যে বাজারে কিনা মশলাটা ওই মশলাটা সে অ্যাড করে না। তো যে এখন দিয়ে দেবো হচ্ছে গিয়ে আলুগুলো দিয়ে দিব। তা এখন দিলে কিন্তু আলুটা সুন্দর সিদ্ধ হবে, আর যদি আগে দিতাম তাহলে কিন্তু আলুটা একদম গলে যেত। এই জন্য আলুটা হচ্ছে সবার শেষে দিয়ে দিলাম। তাহলে এখন এমনি তো আলুটা কিন্তু ছোটো ছোটো করে কাটা হয়েছে, বড় বড় করে কাটা হলে কিন্তু একটু আগে দেওয়া যেত, কিন্তু যেহেতু ছোটো ছোটো করে কাটা হয়েছে এই জন্য হচ্ছে সবার শেষে আলুটা দিয়ে দেওয়া হলো। তো সবাই বসে আবরাসানের জন্য দোয়া করবেন, সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সে কিন্তু খুবই ভয়ে ভয়ে আছে, কি না কি হয়, সে হাঁটে না কিছু না, সারাদিন শুয়ে শুয়ে টিভিই দেখে। এমনিতে তো হচ্ছে টিভির নেশা, এখন আরও টিভি দেখে। সে একদম হাঁটতেই চায় না, নিচে নামতেই চায় না, মানে তাকে যে দেখাবো সেই অবস্থাতে নাই। তো এই যে আমার মাংসটা প্রায় হয়ে এসেছে, এখন হচ্ছে এখানে দিয়ে দিব হচ্ছে জিরা গুঁড়া। উপর দিয়ে জিরা গুঁড়াটা দিলে কিন্তু আলাদা একটা স্মেল আসে, মানে আলাদা একটা সুন্দর লাগে দেখতে। তো এই যে ফাইনালি হচ্ছে আমার গরু মাংসটা রান্না করা শেষ, আর 5 মিনিটের মতো রান্না করলেই কিন্তু হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই সবাই আপনাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।